প্রয়াত হলেন বামপন্থী বর্ষিয়ান নেতা মোহন সাঁতরা। আর তার দেহ তার কথা মতোই চিকিৎসা বিজ্ঞানের কাজে দান করা হলো আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। বয়স হয়েছিল প্রায় ৮০ বছর। দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতা নিয়ে ভুগছিলেন। এদিন বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এরপরেই পরিবার তার দেহ তার কথা মতোই আরামবাগ মেডিকেল কলেজে দান করার জন্য নিয়ে আসেন।
উনি আমার বাবা মোহন সাঁতরা বাজার থেকে আসছিলেন, সাইকেল থেকে পড়ে গিয়ে পাটা ভেঙে গিয়েছিল, সেই থেকেই বিছানায় পড়েছিল। আজ 3 দিন জ্বর হয়েছিল, শরীরটা দুর্বল ছিল, কোনো কারণে হয়তো হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর এরকম কিছু হয়েছে। আমি বলে গিয়েছিল, কিন্তু আমাকে বলে যায়নি, গোপনে এটা করেছিলেন। আমাকে বললে হয়তো আমি অমত করতাম আর করতাম, সেই জন্য উনি ওনার আদর্শে এটা করে গেছেন, দেহদান করে গেছেন।
দেহদান
উনি মহান কাজই করে গেছেন, যেটা সমাজের পক্ষে খুবই ভালো। এই মেডিকেল কলেজে যারা ছাত্রছাত্রী পড়াশোনা করছে, এই দেহটা তাদের শিক্ষাদানে কাজে লাগবে।
তিনি আরামবাগের মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কানাদিঘি গ্রামের বাসিন্দা ছিলেন। দীর্ঘদিন ধরে বামপন্থী দলের কর্মকর্তা ছিলেন তিনি। আজ তার প্রয়াণে শোকস্তব্ধ আরামবাগের বামপন্থী মহল। এদিন তার দেহ দান করার আগে তার প্রতি শ্রদ্ধা জানান বামপন্থী নেতৃত্বরা।
পার্টির বর্ষিয়ান নেতা মোহন সাঁতরা বাড়িতে অসুস্থ অবস্থায় ছিলেন, আজকে দুপুরে হঠাৎ মারা গেছেন, কার্ডিয়াক অ্যারেস্ট হয়েই মারা গেছেন। তো উনি ওনার দেহ দান করেছিলেন আরামবাগ মেডিকেল কলেজকে। মৃত্যুর আগে তার শেষ ইচ্ছা ছিল দেহ মেডিকেল ছাত্রদের পড়াশোনার জন্য দান করে যাবেন, দান করে গিয়েছিলেন। মোহন সাঁতরা আমাদের পার্টিতে যুক্ত হয়েছিলেন আটের দশকে। 1982 সালে পার্টি সদস্যপদ পেয়েছিলেন। আমাদের পার্টির ব্রাঞ্চ সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। আমাদের তখন লোকাল কমিটি ছিল, আরামবাগ 4 নম্বর লোকাল কমিটির সদস্য ছিলেন। আমাদের যে কৃষক সংগঠনের সাথে যুক্ত ছিলেন এবং কৃষক এবং ক্ষেতমজুর আন্দোলনের সাথে নিজে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন এবং আরামবাগ থানা কৃষক সমিতির দীর্ঘদিনের সদস্য ছিলেন। 2011 সালে রাজ্যে পালাবদলের পর মুথাডাঙ্গা বাজারে তাকে তৃণমূলী দুষ্কৃতীরা হেনস্থাও করে, একেবারে বাজার থেকে ধরে ঘাড় ধাক্কা দিতে দিতে বের করে দেয়। কিন্তু আজন্ম তিনি আদর্শ থেকে চ্যুত হননি। মার্ক্সবাদ লেনিনবাদের যে আদর্শ, সে আদর্শের উপরেই দাঁড়িয়ে, মতাদর্শের উপরেই দাঁড়িয়েছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত। তার পার্টি সভ্যপদ ছিল।
News Aaj Bangla, Arambagh.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।